এই বগা শোনো, বসো। এই যে মানব জীবন, এটা কি তুমি জানো? এটা হলো একটা বিরাট কঠিন প্রশ্ন।
কাকা, প্রশ্নমালা কোন সাবজেক্টের? এটা অঙ্ক না ভূগোল?
তুমি এই দুনিয়াতে কি নিয়ে আসছো আর কি নিয়ে যাবে, সেটাই আসল ফিলোসফি।
ওহ, আমি তো মনে করি জীবনটাই বিরিয়ানি।
দূর, বিরিয়ানি কেন?
কেন আবার, বিরিয়ানিতে সব থাকে, মাংস, আলু, মশলা সবকিছু থাকে। পেট ভরে খাই আর খুশি হই। কোনটা কি কাজে লাগে অত কিছু ভাবি না। দিন শেষ অমনি ঘুম। Life is simple.
তুমি একটা আস্ত গরু।
হা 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 কাকা, গরুর মতন সরল জীবন, ঘাসও খাও রোদও পোহাও, নো টেনশন। হা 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 হা।
বগা, মানব জীবনটা হইলো একটা একাকী জীবন, শেষ পর্যন্ত সবাই হয়ে যায়।
কাকা ভুল বলেছেন, জীবন মোটেও একা নয়।
কে একা নয়?
আরে কাকা, কাল রাতে মশারি টাঙ্গা দিকে দেখলাম মশারির ভিতর কমপক্ষে 50টা মশা ঢোকার চেষ্টা করছে। আপনি বলেছেন একা, তারা আপনার সাথে ঘুমাবে বলে অপেক্ষা করতে।
ওরে বাবা রে, সর্বনাশ, তুমি কৌতুক করতেছো নাকি?
না কাকা, আমি বলতে চাইছি জীবন একা নয়, কেউ না কেউ আপনার সাথে থাকতে চায়।
খতম, বাই বাই।
সেটা মানুষ হোক বা মশা, সবাই সম্পর্ক খুঁজে।
শালার পুত, আমার লগে বিতলামি করস, আজকে তোরে খাইছি।
ওরে বাবা রে, কাকায় মরে খাইছে।